Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. জয় শ্রীল প্রভুপাদ কি জয়। হরে কৃষ্ণ। তো আমরা যে গৌর পার্ষদ রেগুলার পড়তাম, তো সেটা কিছুদিন অফ ছিল, কারণ জন্মাষ্টমী, রাধা অষ্টমী উপলক্ষে আমরা সেই সমস্ত গ্রন্থগুলো অধ্যয়ন করার চেষ্টা করেছি। তোর জন্য গৌর পার্ষদ কিছুদিনের জন্য স্থগতি ছিল। আমিও বলেছিলাম যে আমরা গৌর পার্ষদটা আমরা কন্টিনিউ করব, তবে কিছুদিন যেহেতু, কারণ এইটুকুন টাইমের মধ্যে তো আর সব গ্রন্থ পড়া সম্ভব নয়। তো আমরা গৌর পার্ষদে হচ্ছে ছিলাম, কার মনে আছে কত পর্যন্ত ছিলাম? আমার তো যে অনেক দিনের ব্যাপার, তাই না? তো আমরা শ্রী বল্লভাচার্য সম্পর্কে শ্রবণ করতে করতে তারপরে জন্মাষ্টমী এলো। হ্যাঁ, জন্মাষ্টমী সম্পর্কে আমরা শ্রবণ করা শুরু করলাম, তারপরে রাধা অষ্টমী সম্পর্কে। তোর জন্য আমাদের এটা অনেকটাই পর্যন্ত অনেকদিন পর্যন্ত আমরা শ্রবণ করিনি। তারপরে প্রভুপাদের আবির্ভাব এলো, তো তখন আমরা প্রভুপাদের গ্রন্থটাও শুরু করলাম। তো আমরা এখন প্রভুপাদ আর গৌর পার্ষদ এই দুটো ব্যালেন্স করে চলার চেষ্টা করব, ঠিক আছে? তো আমরা রয়েছি শ্রী বল্লভাচার্যার কথা আমরা শ্রবণ করছিলাম, তো যতদূর পড়েছিলাম তারপর থেকে আমি করব। তো ব্যাকে আমাদের কি কি আলোচনা হয়েছিল সেটা আমি সংক্ষেপে চেষ্টা করব, তারপরে আমরা আজকের পাঠের থেকে শুরু করব, ঠিক আছে? হরে কৃষ্ণ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুর্মিলিतं येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতী জয়পতাকা স্বামিনীতি নমাচার্য পাদায় নিতাই কৃপা পদায়নে গৌরকাথা দামোদর তারিণে। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামী নীতি নামিনে নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সকলের চরণে আমার বিনম্র প্রণাম নিবেদন করে সকলের আশীর্বাদ এবং অনুমতি নিয়ে শুরু করছি গৌর পার্শ্বদ চরিতাবলী গ্রন্থ থেকে পাঠ। তো আমরা রয়েছিলাম বল্লভাচার্য।
তো বল্লভাচার্য তিনিও একজন, তিনি বিশেষত বসবাস করতেন ত্রিবেণীতে, অর্থাৎ যে জায়গাটার নাম শুধু ভুলে যায়, যেটা হচ্ছে প্রয়াগ, তাই না? প্রয়াগে এই পাশে তো হচ্ছে আপনাদের প্রয়াগ, ওই নদী পার হয়ে গিয়ে বল্লভাচার্য সেখানে থাকতেন। তো চৈতন্য মহাপ্রভু যখন তিনি প্রয়াগে গিয়েছিলেন, তো চৈতন্য মহাপ্রভু যখন প্রয়াগে যান, তো তখন বল্লভ ইয়ে ওইখানে সমস্ত বাসিন্দারা গৌরাঙ্গ মহাপ্রভুর রূপ গুণ দর্শন করে, তার কীর্তন শ্রবণ করে সকলে এত আকর্ষিত হয়েছিলেন যে গৌরাঙ্গ মহাপ্রভুকে দর্শন করার জন্য গ্রামের সব লোকজন হ্যাঁ একত্রিত হয়েছিলেন। তো এই কথা যখন বল্লভাচার্য শোনেন, বল্লভাচার্য একজন শুদ্ধ সাত্ত্বিক ব্রাহ্মণ ছিলেন, তো এই কথা শুনে তিনিও চৈতন্য মহাপ্রভুকে দর্শনের জন্য প্রয়াগে আসেন। ওপার থেকে নৌকা সহযোগে তিনি আসেন, এসে চৈতন্য মহাপ্রভুকে দর্শন করে তিনিও খুব আনন্দিত হন এবং তিনি বুঝতে পেরেছিলেন যে ইনি কোনো সাধারণ পুরুষ নন। তো তখন চৈতন্য মহাপ্রভুকে বল্লভাচার্য কি বলেন, অনুরোধ করেন তার বাড়িতে যাওয়ার জন্য। তো তখন বল্লভাচার্যের নিমন্ত্রণে চৈতন্য মহাপ্রভু রাজি হন এবং বল্লভাচার্যের সঙ্গেই তার গৃহে যান এবং সেখানে বৈষ্ণব সেবা হয়। তারপরে কি করেন, চৈতন্য মহাপ্রভুকে আবার এই ফিরিয়ে দেওয়ার জন্য বল্লভাচার্য
চেক।
নদী পার করে নৌকাতে যখন নিয়ে আসেন, তো চৈতন্য মহাপ্রভু যমুনা, তো মানে তার ঘরে যাওয়ার সময় ঘটনাটা হয়েছিল, যমুনা মনে করে তিনি নৌকার থেকে ঝাঁপ দেন। তো তখন বল্লভাচার্য তাকে তোলেন এবং তার ঘরে নিয়ে যান, বৈষ্ণব সেবা আদি হয়। তো সেখান থেকে আরো সমস্ত ব্রাহ্মণরা চেয়েছিলেন চৈতন্য মহাপ্রভু তার ঘরে যায়। অনেক সময় আছে না, অনেক বৈষ্ণবরা অনেক জায়গায় গেলে তখন তাকে নিয়ে যাওয়ার জন্য, বাড়িতে নিয়ে যাওয়ার জন্য তারা বলেন। তো এরকম চৈতন্য মহাপ্রভুর জন্য বল্লভাচার্যকে বলছিলেন যে ঠাকুর যদি আমাদের বাড়িতে, আমাদের বাটিকাতে আসে। তো তখন বল্লভাচার্য বলছিলেন আমি এই দায়িত্ব নিতে পারবো না, কারণ তাকে অনেক কষ্টে আমি নিয়ে এসেছি, ভালোই ভালোই আমি তাকে তার ঘর পর্যন্ত পৌঁছে দিতে পারলে আমি দায়িত্ব, কারণ তিনি হচ্ছেন উন্মাদের মতন, কৃষ্ণ প্রেমে সবসময় বিভোর হয়ে থাকেন, এই আমি নিয়ে এসেছিলাম, তাই তিনি যমুনা মনে করে গঙ্গার মধ্যে তিনি ঝাঁপ দিয়েছিলেন, আমি অনেক কষ্ট করে নিয়ে এসেছি, তা তোমাদের যদি সেবা করাতেই হয় তাহলে তোমরা কি করো, হ্যাঁ তার যে ঘর সেখান থেকে তোমরা নিয়ে আসো, আমি এখান থেকে কোনো দায়িত্ব নিতে পারবো না। তো তাই যা তাই করে তিনি তখন কি করলেন, আবার তাকে প্রয়াগে, অর্থাৎ এই পারে যেখানে হচ্ছে দশাশ্বমেধ ঘাট, যেখানে বেণী মাধব আছে, সেখানে চৈতন্য মহাপ্রভুকে বল্লভাচার্য পৌঁছে দেন। এবং সেখানে বল্লভাচার্যকে চৈতন্য মহাপ্রভু বলেন যে তুমি হ্যাঁ ওখানে বসে চৈতন্য মহাপ্রভু, রামানন্দ রায়, তারপরে হচ্ছে ইয়ে সার্বভৌম সার্বভৌম ভট্টাচার্য, সকলের কথা সেখানে চর্চায়, নিত্যানন্দ মহাপ্রভুর কথা। তো তখন বল্লভাচার্য বললে বললেন যে আপনার মুখে এই সমস্ত মহাত্মাদের গুণকীর্তন শুনে এনাদের দর্শন করার আমার খুব ইচ্ছা হচ্ছে। তো তখন চৈতন্য মহাপ্রভু বললেন, খুব ভালো কথা, তাহলে তুমি চলে আসো পুরীতে, কারণ সেখানে গেলেই তুমি সকলকে দর্শন করতে পারবে। এই বলে চৈতন্য মহাপ্রভু সেখান থেকে চলে আসেন। আসার পরে যখন পুরীতে এই বল্লভাচার্য আসেন, এখন তখন আসার সময় যখন তিনি পুরীতে আসেন, পুরীতে এসে Chaitanya মহাপ্রভুর সঙ্গে সাক্ষাৎ করেন।
There is different parts.
তো এখন বল্লভাচার্যের যে মুড, অর্থাৎ তিনি অনেক বিদগ্ধ পণ্ডিত বলে নিজেকে প্রমাণিত করার জন্য বারবার তিনি তার ভাগবত কথা সকলকে শোনার জন্য কি করেন, বারবার করে বলতে থাকেন যে বল্লভাচার্য নিজের যে তিনি পারঙ্গম একজন ভগবত বক্তা, সেটা তিনি প্রমাণিত করতে চান।
वो छाता अलग अलग अंश है। There are two step branches, flower, fruits and वो है तना, तना और शाखा, फूल,
আর এই ভাবটা যখন বল্লভাচার্যের মনে এসেছে, তখনই চৈতন্য মহাপ্রভু তাকে ইগনোর করা শুরু করে দিয়েছেন।
फल और पत्ता। Each part of
হ্যাঁ, তখন যখনই শোনাতে যান তখনই চৈতন্য মহাপ্রভু অন্য একটা অজুহাত দিয়ে ও
are different function.
हम्म।
এটা ওইটা এরকম করে করে তাকে ইগনোর করতে শুরু করেন।
हर एक अंश
তখন বল্লভাচার্য কি করেন যে কেউ তো আমার কথা
हर एक अंश
अलग अलग
শুনতে চাচ্ছে না, তখন তিনি কি করলেন,
अलग अलग
फंक्शन में काम करता परफॉर्म मतलब करना।
গদাধর পণ্ডিতকে কে বললেন, হ্যাঁ, যে তুমি তো অনেক পণ্ডিত প্রধান, তো আমি একটুখানি ভাগবতের উপরে যে টিকা টিপ্পনি
फंक्शन में
अलग अलग फंक्शन में।
আমি করেছি সেটা আমি তোমাকে শোনাতে চাই।
अलग अलग फंक्शन में।
এখন গদাধর যেহেতু বল্লভাচার্য তিনি একজন আহ সম্মানীয় শ্রদ্ধেয় ব্যক্তি, তাকে কি করে না করেন, আবার যদি এটা
ईच पार्ट, हर एक अंश अलग अलग अंश में काम करता।
Each part,
শুনতে বসেন তাহলে চৈতন্য মহাপ্রভু মানে ক্ষুণ্ণ পাবেন।
हर एक अंश
এখন গদাধর পণ্ডিত মনে মনে তিনি ভগবানকে, চৈতন্য মহাপ্রভুকে প্রার্থনা করছেন যে আমাকে এই ইসের থেকে হ্যাঁ আমাকে রক্ষা করুন, রক্ষা করুন।
डिफरेंट फंक्शन अलग अलग फंक्शन में काम करता है।
তো এই করে তখন বল্লভাচার্যের কাছ থেকেও গদাধর পণ্ডিত কি হয়ে যান, রক্ষা পেয়ে যান।
हर एक अंश अलग अलग अंश में काम करता।
সেখানে হঠাৎ করে হ্যাঁ যে সেই এটা নষ্ট হয়ে যায়, তো তখন তাকে আর শোনাতে বা গদাধর পণ্ডিতকে আর শুনতে হয়নি।
हर एक अंश अलग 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 फंक्शन में काम करता है।
তো এই করে তখন তার মানে বারবার করে ইগনোর হতে হতে বল্লভাচার্য পরে বুঝতে পারলেন কখন, যখন রামানন্দ রায় এবং বল্লভাচার্য সরি ইয়ে সার্বভৌম ভট্টাচার্য যখন তাদের সঙ্গে এসে তার সাক্ষাৎ হলো, তখন তিনি বুঝতে পারলেন।
Each part perform different function. हर एक अंश अलग अलग फंक्शन में काम करता Each part perform a different
আর যখন তিনি বুঝতে পারলেন হ্যাঁ যে অদ্বৈত আচার্য বললেন আমাদের সামনে সাক্ষাৎ ধর্মস্বরূপ প্রভু বসে আছেন, তাকে জিজ্ঞাসা করুন, মানে তাদেরকে যে প্রশ্ন জিজ্ঞাসা করেছিলেন বল্লভাচার্য, হ্যাঁ তো সেই প্রশ্নটা কি ছিল, যে স্বামীর নাম স্ত্রীরা কি করে মুখে আনে, তাই না?
a different function. Each हर एक अंश अलग अलग फंक्शन में काम करता।
তো সেই প্রশ্নটা রাখাতেই সেটা কি করলেন, অদ্বৈত আচার্য, কারণ তারা ক্রমাগতভাবে, হ্যাঁ, চৈতন্য সেখানে আলোচনা হচ্ছিল, তো ক্রমাগতভাবে নিত্যানন্দ মহাপ্রভু, তারপর হচ্ছে আপনার রায় রামানন্দ, সার্বভৌম ভট্টাচার্য, তারা সবাই বলছিলেন না আমি না, আমার থেকে এ উন্নত, এ উন্নত, এ উন্নত, এর কাছে জিজ্ঞাসা করলে হবে।
হুম, পারফর্ম पालन करना, अलग अलग फंक्शन पालन करना।
এই করতে করতে অদ্বৈত আচার্যের কাছ পর্যন্ত এসেছে।
इसको कल से मैं पूरा फंक्शन पार्सल का काम मारेंगे आप इसको।
অদ্বৈত আচার্য বলছেন যিনি হচ্ছেন সাক্ষাৎ ধর্মস্বরূপ প্রভু বসে আছেন, তাকে জিজ্ঞাসা করুন আমরা কোথাকার কে। মানে ঘুরে ঘুরে কান কোথায় এইখানে, হ্যাঁ, কিন্তু বল্লভাচার্যকে কান কোথায় দেখালেন, পুরা বিশ্ব ব্রহ্মাণ্ড ঘুরে এসে এখানে, হম, মানে হাতটাকে ঘুরিয়ে নিয়ে এসে, কারণ চৈতন্য মহাপ্রভুকে তিনি কিছুতেই স্বীকার করছিলেন না। তিনি বল্লভাচার্য মনে করছিলেন তিনিই সব থেকে বেশি পারদর্শী। তো এই যে অহংকারের জায়গাটা ছিল, ওর জন্য বল্লভাচার্য যেহেতু তিনিও একজন অত্যন্ত পারঙ্গম ছিলেন, শাস্ত্রজ্ঞ ছিলেন, তিনি বুঝতে পারলেন যে এই ব্যক্তি প্রয়াগে বসে আমাকে নিমন্ত্রণ করে এলে যে তুমি পুরীতে আসো, সেখানে তোমার সকলের সঙ্গে সাক্ষাৎ হবে, সেই কথা অনুযায়ী আমি এখানে এলাম, আর আমাকে এরকম ইগনোর করা শুরু করে দিল। ইনিই তো আমার ঘরে গিয়েছিলেন, ইনিই তো আমার সঙ্গে এই ব্যবহার করেছিলেন, হঠাৎ করে কি হলো?
फंक्शन
সেইটা বল্লভাচার্য বুঝতে পারেন। তারপরে থেকে আমরা আসুন শুনি।
लाइक
হ্যাঁ, তো প্রশ্ন রেখেছিলেন অদ্বৈত আচার্য প্রভুর কাছে।
फंक्शन भी तो लिखा है, ठीक है ना?
তো অদ্বৈত আচার্য প্রভু বললেন হ্যাঁ যে কি যিনি হচ্ছেন স্বয়ং ভগবান সাক্ষাৎ ধর্মস্বরূপ, তিনি যখন এখানে আছেন তাকেই আপনি জিজ্ঞাসা করুন।
तो कौन सी साइड में देख
তো তখন তিনি গেল, প্রভু কহেন তুমি জানো না জানো ধর্ম মর্ম, স্বামী আজ্ঞা পালে এই পতিত আহ পতিব্রতা ধর্ম, পতিরও আজ্ঞা নিরন্তর তার নাম লইতে, পতিরও আজ্ঞা পতিব্রতা না পারে লঙ্ঘিতে। হ্যাঁ, তো তাকে জিজ্ঞাসা করুন। তো তখন চৈতন্য মহাপ্রভু বলছেন, কারণ বল্লভাচার্য কি প্রশ্ন রেখেছিলেন যে তোমরা কি করে
ये पूरा पढ़ लाइन इसको मैं पूरा
হ্যাঁ তোমাদের প্রভুর নাম করতে পারো, অর্থাৎ তোমার স্বামীর নাম, একজন স্ত্রী, একজন পতিব্রতা স্ত্রী কখনো তার স্বামীর নামকে মুখে আনে না, তো তোমরা কি করে সেই পরম পুরুষোত্তম ভগবান যেহেতু আমাদের পরম স্বামী, তার কথা তোমরা জোরে জোরে উচ্চারণ করো, এটা ছিল।
टेन मिनट्स पढ़ फास्ट टुवर्ड्स
তো Chaitanya Mahaprabhu তার উত্তরে বলেছিলেন, প্রভু কহে তুমি জানো, যা তুমি না জানো ধর্ম মর্ম, স্বামী আজ্ঞা পালেই পতিব্রতা ধর্ম।
loud, very loud, continuous, not stop.
তো বলছে বল্লভাচার্যা তুমি অনেক শাস্ত্র অনেক ইয়ে করেছো, কিন্তু যে মূল ধর্ম সেইটাই তুমি এখনো বুঝে উঠতে পারোনি। তো এটা ঠিক যে পতির পতিব্রতা নারী কখনো স্বামীর নাম মুখে আনবে না, হ্যাঁ, কিন্তু স্বামী যদি অনুমতি দেন, স্বামী যদি আজ্ঞা করেন, তবে একজন পতিব্রতা নারী হিসাবে স্বামীর আজ্ঞাটাকেই শিরোধার্য করেন, তাই না?
Lady cucumber kira, lady finger, bhindi, bhinji,
সে যেটা আমরা দেখি কৃষ্ণলীলাতে, রাধারানীর চরণ, রাধারানী তো হচ্ছে কৃষ্ণের হচ্ছে প্রেমিকা ছিলেন, তাই না?
cauliflower, ফুলকপি, beetroot,
সে ছোট ছিলেন, কিন্তু এটা কখনো ঠিক নয় যে রাধারানীর চরণ ধরে তিনি শৃঙ্গার করবেন, প্রণাম করবেন, তাই না? তার চরণে মাথা নোয়াবেন, এটা তো ঠিক নয়। তো সেখানে রাধারানী ক্ষুণ্ণ হয়েছিলেন, যেটা কিশোরী কুণ্ডে এই লীলাটা হয়েছিল যে ভগবান রাধারানীর চরণে আলতা শৃঙ্গার করে দিয়েছিলেন। তো রাধারানী সেখানে বলছিলেন কৃষ্ণকে যে তুমি হচ্ছ আমার থেকে বড়, তুমি হচ্ছ আমার যে পূজনীয়, তো তুমি যদি আমার চরণ ধরো, তো তখন সেখানে ভগবান বলছিলেন যে এটা আমি আমার, এটাতে তোমার কোনো অপরাধ হবে না।
Kabicha, Diwali, Lily, Bora, book, guitar, chair, wood, job, Bidi,
তো যেহেতু কৃষ্ণ নিজের মুখ দিয়ে বলেছেন, তো রাধারানী বলছে তাহলে তোমার খুশিতেই আমি খুশি, তাই না?
March, Shuni,
তুমি যখন এটা মনে করছো তাহলে এটাতে আর আমার বাধা দেওয়ার কিছু নেই।
Kite, Chandra, Malakari,
তাই এখানে চৈতন্য মহাপ্রভু সে একই কথাই বলছেন যে স্বামী যদি আজ্ঞা দেন, সেই আজ্ঞাটাই হচ্ছে একজন পতিব্রতা নারীর পালন করা উচিত।
Good morning, Suprabhat,
তাই বলছেন স্বামী আজ্ঞা পালে এই পতিব্রতা ধর্ম।
Weather, Purnima,
তো পতিব্রতা নারীর ধর্মই হচ্ছে স্বামী যেটা বলবেন সেটাই সে পালন করবেন।
Today, Pankaj,
পতিরও আজ্ঞা নিরন্তর তার নাম লইতে, পতির আজ্ঞা পতিব্রতা না পারে লঙ্ঘিতে।
River, Sculpture, Tree, Bagan, Picture, Chakki,
তো পতিব্রতা নারী কখনোই তার পতির যে কথা সেটা তিনি উল্লঙ্ঘন করেন না। তো যেহেতু পতির আজ্ঞা হচ্ছে কি তার নাম নিরন্তর লইতে বলেছেন, ভগবান নিজ তার নাম আমাদেরকে সর্বদা নিতে বলেছেন, তো তার আমরা যদি নিই তাহলে এটাতে কোনো অপরাধ নেই।
Kavita,
অতএব নাম লয়, নামেরও ফল পায়, নামে ফলে কৃষ্ণ পদে প্রেম উপজয়। তো সুতরাং নাম নিলে পারে কোনো রকম নাম আমরা যত করব ততই আমরা ফল লাভ করব। নামের ফলে কৃষ্ণ পদে প্রেম উপচয়, নামের ফল রূপ হচ্ছে কি কৃষ্ণ পদে প্রেমদান লাভ করা।
Choose,
সুতরাং এখানে কোনো অপরাধ নয়। এটা এই সমস্ত সিদ্ধান্ত শুনে বল্লভ
choose, Kora, Layer,
বল্লভভট্ট নির্বাক হলেন, ঘরে এসে চিন্তা করতে লাগলেন।
Dress.
তো এই কথা শুনে বল্লভাচার্য তিনি হতবাক হয়ে গেলেন। তাই তো তোর জন্য এর থেকেও প্রমাণিত হয় আমাদের অনেক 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 আমরা শাস্ত্র জানতে পারি, শুনতে পারি, কিন্তু সিদ্ধান্ত তারাই দিতে পারেন যারা হচ্ছে মানে সিদ্ধান্ত তারাই দিতে পারেন যারা শাস্ত্রটাকে হৃদয়ঙ্গম করেছেন।
Coconut,
<coughs>
pears,
তবে সেটা চৈতন্য মহাপ্রভু যখনই বললেন, এখন তিনি মনে মনে চিন্তা করতে লাগলেন, তাই তো, এটা তো ঠিক। আজকে তারপরে থেকে আমরা শুনি, ঠিক আছে? যতটুকুনি আমার মনে, আমি কিন্তু রিভিশন করিনি, যতটুকুনি আপনাদের সঙ্গে পড়েছিলাম সেটাই চেষ্টা করলাম শেয়ার করার। তো আজকে আমরা তারপরের থেকে শুনি। নিত্যানন্দ আমার এই সভার হয় কক্ষপাত, এতদিন উপরে যদি হয় মোর বাত, তবে সুখ হয় আর সব লজ্জা যায়, সবচন স্থাপিতে আমি কি করি উপায়। হ্যাঁ, তো বলছেন এখন আর একদিন বল্লভভট্ট বৈষ্ণব সভায় এলেন ও প্রভুকে নমস্কার করে আসনে বসলেন। অন্তর অনন্তর গর্ব ভরে তিনি কিছু বলতে লাগলেন। ভাগবতে স্বামীর ব্যাখ্যা কইয়াছি খণ্ডন, লইতে না পারি তার ব্যাখ্যান বচন। আর একদিন, হ্যাঁ, তো এবার বল্লভ ভট্ট এটা মনে মনে চিন্তা করলেন আর বললেন ঠিকই তো আছে, আমি তো এটা ভুলই করেছিলাম। তো যারা অ্যাকচুয়ালি বুদ্ধিমান শাস্ত্রজ্ঞ, তারা কোনো বিষয়ে তাকে সিদ্ধান্ত দিলে সে সেটা নিয়ে বিবেচনা করেন। আর যারা হচ্ছে যে প্রভু যে কথাটা বলেন মাথা ঠেলা লোক, তাদেরকে আমরা যতই প্রমাণ দিই, যতই যা বলি না কেন, তারা সেটা মানতে চায় না। তারা যেটা বলেছেন সেটাকেই মান প্রমাণ করার চেষ্টা করেন। তারপর আর একদিন কি বলছেন, ভাগবতে স্বামীর ব্যাখ্যান কইয়াছি খণ্ডন, লইতে না পারি তার ব্যাখ্যান বচন। তো সেটা বলছেন, প্রভু হাসি কয় স্বামী না মানে যেই জন, বেশ্যার ভিতরে তারে করিও গণন। তো যে স্ত্রী হ্যাঁ তার স্বামীর কথা শোনে না, তাকে কি বলা হয়? হ্যাঁ, বেশ্যা বলা হয়, তাই না? তো বলছেন যদি আমরা ভগবান পুরুষোত্তম ভগবান যেটা বলেছেন যে তার নাম নিতে, তার নাম কীর্তন করতে, এটা যদি আমরা না নিই তাহলে আমরা ব্যভিচারী স্ত্রী, তাই না? ব্যভিচারী স্ত্রী। তো আমরা যেহেতু পরম পতির হ্যাঁ স্ত্রী, তো পতি যেহেতু আমাদেরকে নাম নিতে বলেছে, তো সেটা আমাদের নেওয়া উচিত। তো বলছেন প্রভু আসি কয় স্বামী না মানে যেই জন, বেশ্যার ভিতরে তারে করিও গণন। এত কহি মহাপ্রভু মৌন ধরিলা, শুনিয়া সবার মনে সন্তোষ হইলা। তো এই কথা শুনে, হ্যাঁ যখন এই কথা বলে চৈতন্য মহাপ্রভু একটু মৌন হলেন এবং সকলে এই কথা শুনে সন্তোষ হলেন, কারণ সকলের মনে একটা সংকোচ ছিল। তাই তো বল্লভাচার্য বলছেন আমরা ভগবানের নাম জোরসে জোরসে বলি কেন? এখনো দেখবেন অনেক সম্প্রদায়ের কিছু কিছু আছে হরে কৃষ্ণ মহামন্ত্র যদি জোরে জোরে বলে, বলে এই না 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 জোরে জোরে বলতে নেই। তারপর অনেকে আছে মালাটাকে ঢেকে করে, কেউ যেন না দেখতে পায় না শুনতে পায়, চুপি চুপি করে, তাই না? অনেকে এরকম আছে। তো সেটা মহাপ্রভু খণ্ডন করলেন না, আমরা এটা করতে পারি, কেন? আমাদের ভগবান ডাইরেক্টলি বলেছেন। তারপরে বলছেন জগতের হিত লাগি গৌর অবতার, অন্তরের অভিমান জানেন তাহার। নানা অবজ্ঞানে ভট্টে শোধেন ভগবান, কৃষ্ণে জয়ছে খণ্ডিলেন ইন্দ্রে অভিমান। অজ্ঞ জীব নিজ হিতে অহিত করি মানে, গর্বচূর্ণ হইলে পাছে উখারে নয়নে। ঘরে আসি রাত্রে ভট্ট চিন্তিতে লাগিল, পূর্বে প্রয়াগে মোরে মহা কৃপা কইল। সগণ সহিতে মোরে মানিলা নিমন্ত্রণ, এবে কেনে প্রভুর মতে ফিরি গেল মন। আমি চিতি এই গর্ব শূন্য হোক ইহার চিত, ঈশ্বর স্বভাব করেন সবাকার হিতে। মানে শেষ করে দিয়েছিলাম, তাই না? যাই হোক। আপনা জানাইতে আমি করি অভিমান, সে গর্ব খণ্ডাতে মোর করেন অপমান। আমার হিত করেন ইহ আমি মানি দুঃখ, কৃষ্ণের উপরে কইল যেন ইন্দ্র মহামূর্খ। এত চিতে প্রাতে আসি প্রভুর চরণে, দৈনিক দৈন করি স্তুতি করি লইল শরণে। আমি অজ্ঞ জীব ও অজ্ঞ চিত কর্ম কইল, তোমারও আগে মূর্খ আমি পাণ্ডিত প্রকাশিল। তুমি ঈশ্বরে নিজ চিত কৃপা যে করিলা, অপমান করি সর্ব গর্ব খণ্ডাইলা। তো এখন বল্লভাচার্য সেটা বুঝতে পেরেছেন। আমার মনে হয় এটা শেষ করেছিলাম, তাই না? যাই হোক, আমরা পড়ি। তো বল্লভাচার্য বুঝতে পারার পরে তখন তিনি চৈতন্য মহাপ্রভুর কাছে এসে ক্ষমা প্রার্থনা করছেন যে প্রভু, আমি বুঝতে পেরেছি যে ব্যক্তি আপনি প্রয়াগে বসে আমার সঙ্গে এত সুন্দর ব্যবহার করলেন, আমার ঘরে গেলেন, আমাকে নিমন্ত্রণও দিয়ে এলেন পুরীতে আসতে, আর আমি এখানে এসেছি, তারপরে থেকে আপনি আমাকে এতভাবে অপমানিত করছেন, আমি বুঝতেই পারছিলাম না। তবে আমি এখন বুঝতে পারছি, কারণ আমার হৃদয়ের মধ্যে অহংকার ছিল, গর্ব ছিল, সেই গর্বগুলোকে আপনি এই অপমানের দ্বারা চূর্ণ বিচূর্ণ করলেন, তাই না? প্রভু কাহে তুমি পণ্ডিত মহাভাগবত, দুই গুণে যাহা তাহা নাহি গর্ব পর্বত গর্ব পর্বত। শ্রীধর স্বামী নিন্দি নিজ টিকা করো, শ্রীধর স্বামী নাহি মানো এত গর্ব ধরো। তো তখন চৈতন্য মহাপ্রভু বলছেন, বুঝতে পেরেছেন যে সে বুঝতে পেরেছে, এখন তাকে করাঘাত দিতে হবে। তো তখন চৈতন্য মহাপ্রভু বললেন যে হ্যাঁ, তুমি নিজেকে, তুমি সত্যি অনেক পণ্ডিত মহাভাগবত, এটা ঠিক, দুই গুণ যাহা তাহা নাহি ঘর গর্ব পর্বত, কিন্তু তুমি তোমার যে গর্ব সেটা এখনো তোমার খণ্ডিত হয়নি। কেন? কারণ তুমি শ্রীধর স্বামীর যে টিকা সেইটাকে তুমি নিন্দা করেছো, নিন্দা করেছো। তো বলছেন শ্রীধর স্বামী নিন্দি নিজ টিকা করো, শ্রীধর স্বামী নাহি মানো এত গর্ব ধরো। তুমি শ্রীধর স্বামীর যে টিকা, সেই টিকাকে তুমি মানতে চাইছো না, তুমি নিজের টিকাকে মানতে চাই, এত গর্ব তোমার।
তো আমরা জানি যে শ্রীধর স্বামীর যে টিকাগুলো সেগুলোকে চৈতন্য মহাপ্রভু খুব মানতেন এবং প্রাধান্য দিয়েছেন, এবং শ্রীল প্রভুপাদ ও শ্রীধর টিকা এর ওপরে খুবই এই যে যে ভাগবতম আমরা পড়ি শ্রীধর স্বামীর টিকার ওপরে তাৎপর্য দেওয়া রয়েছে। তোর জন্য আর বল্লভাচার্য সেই টিকাকে মানতেন না। তো চৈতন্য মহাপ্রভু ওর জন্য বল্লভাচার্যকে তিনি তিরস্কার করেছিলেন তিরস্কার করেছিলেন। তো এর থেকে আমাদের শিক্ষা দেওয়া হয়, যেটা প্রভু আমাদেরকে বলেছিলেন যে ভগবান তার ভক্তকে যা যেগুলোকে মানে যে ভক্তদেরকে ভক্তরা যে কথাগুলো বলেছেন সেগুলো আমাদের পালন করা উচিত, নাহলে ভগবান আমাদেরকে কি গ্রহণ করবেন না, হম গ্রহণ করবেন না। ওর জন্য যে এই যে আচার্যগণ শ্রীল প্রভুপাদ যেগুলো আমাদের দিয়েছেন সেগুলোই আমাদের অক্ষরে অক্ষরে পালন করা উচিত, তার উপরে পণ্ডিতালি করা উচিত নয়। যেরকম ভক্তিচারু স্বামী গুরু মহারাজের এক শিষ্য তিনি বলছিলেন যে মহারাজ, গুরু মহারাজ আমি বৃন্দাবনে যেতে চাই। কেন? না সংস্কৃতি শিখতে। বলছে কেন? প্রভুপাদের ভুল ধরার জন্য। হ্যাঁ, তো ওর জন্য আমাদের অনেক সময় হয় আমরা বেশি শাস্ত্রজ্ঞ হয়ে গেলে তখন আমাদের ভুল ধরার প্রবণতাগুলো চলে আসে, হুম চলে আসে। ওর জন্য তখন আহ এর জন্য আমাদের বলা হয়েছে যে বৈষ্ণবদের যে টিকাগুলো রয়েছে তার উপরে আমাদেরকে বিশ্বাস করে সেই বেসিক অনুযায়ী আমাদের শেখা উচিত। তাদের ভুল ধরার আমার প্রবণতা যাতে না আসে সবসময় এরকম আমাদের মনে আনতে হবে। ওর জন্য বেশি পণ্ডিত হওয়া ভালো না, তাই না? তারপরে বলছেন শ্রীধর স্বামী প্রসাদে ভাগবত জানি, জগৎ গুরু শ্রীধর স্বামী গুরু করি মানি। তো জগৎ গুরু হচ্ছেন শ্রীধর, তার যে ভাগবতের টিকা সেটাকেই আমি মানি, মহাপ্রসাদ বলে মনে করি। শ্রীধর উপরে গর্ভে যে কিছু লিখিবে, অর্থ ব্যর্থ লিখন সেই লোকে না মানিবে। তো শ্রীধর স্বামীর ওপরে গিয়ে যে কিছু করতে চাইবে তার কোনো অর্থ কেউ মানবে না। শ্রীধরেরও অনুগত যে করে লিখন, সব লোক মান্য করি করিবে গ্রহণ। তো তার শ্রীধর স্বামীকে গণ্য করে তার লিখার উপরে বেস করে যে লিখবে তারগুলো সকলে মানবেন। সেটা আমরা দেখিও শ্রীল প্রভুপাদ। হ্যাঁ, শ্রীধর অনুগত কর ভাগবত ব্যাখ্যান, অভিমান ছাড়ি ভজ কৃষ্ণ ভগবান। তো অভিমান ছাড়ো হে বল্লভ, তুমি যে মহাভাগবত, তোমার মধ্যে যে এই যে অভিমান রয়েছে সেটা তুমি ছাড়ো, ছেড়ে কৃষ্ণ ভজনা করো। অপরাধ ছাড়ি করো কৃষ্ণ সংকীর্তন, অচিরাত পাবে তবে কৃষ্ণের চরণ। ভট্ট কহে যদি মোরে হইলা প্রসন্ন, একদিনও কোনো মোর মান নিমন্ত্রণ। তো তখন চৈতন্য মহাপ্রভুকে বল্লভ ভট্ট বললেন, যদি আমাকে আপনি ক্ষমাই করে দিয়েছেন, যদি আমাকে মানেনি, হ্যাঁ, তাহলে একদিন আপনি আবার নিমন্ত্রণ গ্রহণ করেন।
যে জগৎ তীর্থার্থে অবতীর্ণ শ্রী গৌর সুন্দর তাকে দণ্ড দিয়ে শোধন করলেন এবং সমস্ত জগৎকে তাকে লক্ষ্য করে শিক্ষা দিলেন। যোগ্য প্রিয়জনের মাধ্যমে মাধ্যমে ছাড়া জগৎকে শিক্ষা দেওয়া যায় না। অতঃপর মহাপ্রভু বল্লভ ভট্টের আমন্ত্রণ আমন্ত্রণ স্বীকার করলেন এবং পার্শ্বদ সপার্শ্বদ তার গৃহে ভোজন করলেন। শ্রী বল্লভ ভট্টের পরম সরি বল্লভ ভট্টের মন পরম আনন্দিত হলো। শ্রীমৎ বল্লভ ভট্ট বালগোপালের উপাসনা করতেন। শ্রী গদাধর পণ্ডিতের সঙ্গে তার কিশোর গোপালের উপাসনা করবার ইচ্ছা হলো। অন্তঃপর তিনি প্রভুর আজ্ঞা নিয়ে শ্রী গদাধর পণ্ডিতের নিকটে থেকে কিশোর কৃষ্ণ উপাসনা মন্ত্র গ্রহণ করলেন। তো বল্লভ ভট্ট গদাধর পণ্ডিতের কাছ থেকে যে কিশোর কৃষ্ণ উপাসনা মন্ত্র গ্রহণ করলেন। তাহাই বল্লভ ভট্ট প্রভুর আজ্ঞা লইল, পণ্ডিত ঠাই পূর্ব পার্থিব সব সিদ্ধি হইল। তারপরে হচ্ছে পনেরোশো একত্রিশ খ্রিস্টাব্দে আষাঢ়ী শুক্ল পক্ষের শ্রী বল্লভ ভট্ট আচার্যের অপকট হলেন। এটা হয়ে গেছিল, যাই হোক আমরা আর একবার রিভিশন করে নিলাম। আগামী কালকে থেকে আমরা পড়বো পাঠান বৈষ্ণব বিজলি খান। ঠিক আছে, এটা পড়েছিলাম যাই হোক পড়লেও পড়বো, আর একবার পড়বো, অসুবিধা কি, তাই না? তো যাই হোক এই পর্যন্ত আমরা শুন। হরে কৃষ্ণ মাতাজি, শ্রীধর স্বামী টিকা আমাদের একটু শোনাবেন। শ্রীধর স্বামী টিকা যেরকম আমরা শুনেছি না, যে এই সে নমামি সারাম সচিদানন্দ রূপম, তো এর ওপরে আচার্যগণ টিকা দিয়েছেন। তো সেখানে এই যে নমামি সারাংশ, তো এই যে নমামি প্রণামের ওপরে যে প্রণাম করেছিলেন কেন, তাই না? কৃষ্ণ এই যে যে দামবন্ধন লীলা করেছিলেন, তো প্রত্যেকটা এরকম প্রত্যেকটা কথার উপরে বিভিন্ন ওয়ে যেগুলো লিখেছেন সেগুলোকে টিকা বলে। তো সেগুলো তো আমরা ভাগবতমে তো যেরকম পাই, শ্রীধর স্বামী টিকাতেই বলেছেন, শ্রীধর, তারপরে বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর এই বলেছেন, এইগুলো এইগুলোই হচ্ছে আলোচনা, ঠিক আছে? এটা আলাদা করে নয়, আলাদা গ্রন্থও পাওয়া যায় শ্রীধর স্বামী বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুরের, তাদের যে লিখিত টিকার যে গ্রন্থ সেগুলো আলাদা গ্রন্থ আছে। তো ভগবান চাইলে, আচার্যগণ চাইলে আমরা সেগুলো তো ধীরে ধীরে বুঝবো। হ্যাঁ বুঝেছি মাতাজি, ঠিক আছে। তো ঠিক আছে, আজকে আমরা এই পর্যন্তই থাকি, আগামীতে আমরা এর পরের দিকে শুরু করবো, ঠিক আছে? আজকে আমাদের অনেক দিনের যে ইয়েটা ছিল সেটা বাচ্চা খুললাম, ঠিক আছে। ভুল ভ্রান্তি হলে ক্ষমা করবেন। হরে কৃষ্ণ। ভালো লাগলে একে অপরের সঙ্গে শেয়ার করবেন। তবে এখন থেকে মাথায় রাখতে হবে আমরা দুটো গ্রন্থ পড়বো, সেটা হচ্ছে এক গৌরপার্শ্ব চরিতাবলী, দ্বিতীয় হচ্ছে প্রভুপাদ, কারণ প্রভুপাদকে জানতেই হবে। হ্যাঁ, প্রভুপাদকে আগে আমরা শুনবো।
তো ঠিক আছে, ভুল ভ্রান্তির জন্য ক্ষমা চাইছি এবং আশীর্বাদ চাই রাখবেন সদা সর্বদা আপনাদের চরণ ছায়া থেকে যেন শ্রবণ কীর্তনে থাকতে পারি, আপনাদের সেবা করার যথাযথ উপযুক্ত হয়ে উঠতে পারি। হরে কৃষ্ণ। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো অনন্ত কোটি বৈষ্ণব বৃন্দ কি জয়। নামাচার্য শ্রীল হরিদাস ঠাকুর কি জয়, শ্রীল প্রভুপাদ গুরু মহারাজ কি জয়, সেবা সুন্দর নিত্যানন্দ প্রভু কি জয়, সকল উপস্থিত গৌর ভক্তবৃন্দ কি জয়। তো আগামীকাল আমি আরেকটু আগের থেকে শুরু করবো, তাহলে টাইমটা মেনটেন হবে। তো আমি যেহেতু সাড়ে এগারোটার থেকে শুরু করি, সেটা আমরা সাড়ে দশটা কি এগারোটার থেকে শুরু করবো, ঠিক আছে? ইন্ডিয়ান টাইমের এগারোটা আর বাংলাদেশের সাড়ে এগারোটা, ঠিক আছে? তাহলে একটু টাইমটা ব্যালেন্স হয়ে যাবে। হরে কৃষ্ণ। জয় শ্রীল প্রভুপাদ কি জয়, জয় গৌর পার্শ্বদ চরিতাবলী গ্রন্থ কি জয়। হরে বল।